অর্ণব একজন ইতিহাস গবেষক, কাজের সূত্রে তাকে গ্রামের দিকে এক পুরনো রাজবাড়িতে যেতে হবে। অর্ণবের ইতিহাস নিয়ে খুব আগ্রহ থাকায় সে ইতিহাস নিয়েই পড়তে আরম্ভ করে। অর্ণবের বাবা নেই, মাই তার সব। অর্ণবের মা কুড়িগ্রামের রাজবাড়ির কথা শুনে কোনোভাবেই অর্ণবকে যেতে দিতে চান না। অর্ণব নাছোড় বান্দা, যে করেই হোক সেই বাড়ির রহস্য বের করবেই। অর্ণবের মা অনেক কিছু বলতে চেয়েও বলতে পারেন না। অর্ণব সেখানে গেলে অনেক ক্ষতি হয়ে যাবে এইটা সে জানে, তাই তো সে ছেলেকে কুড়িগ্রামে যেতে দিতে চাচ্ছেন না। অর্ণব তার মাকে বুঝিয়ে বার হয়ে যায়। অর্ণবের মা কাঁদতে থাকেন এবং বলতে থাকেন, হে আল্লাহ, আমার ছেলের যেন কিছু না হয়, সেই ইতিহাসের পুনরাবৃত্তি না ঘটে। এখানে অর্ণব রাতের ট্রেনে উঠে যায়। বাড়ি থেকে খেয়ে বার হওয়াতে তাকে আর রাতে খাবারের চিন্তা করতে হয় না। ট্রেনে পাশের সিটে একটা মেয়ে বসে। অর্ণব না চাইতেও মেয়েটার দিকে বারবার চোখ যাচ্ছিল, কেন তার মেয়েটাকে এত চেনা লাগছে। মেয়েটা অর্ণবের দিকে তাকিয়ে বলল, কিছু বলবেন? অর্ণব বেশ লজ্জা পেয়ে যায়। সে জানালার বাইরে তাকিয়ে থাকে। বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়। অচেনা মেয়েটি বাইরে বৃষ্টি দেখতে থাকে আর অর্ণব মেয়েটিকে। কলেজ লাইফ থেকে এই পর্যন্ত এত মেয়েদের দেখছে, কত প্রপোজালও পেয়েছে, কই কোনো মেয়ের মায় তো এইভাবে পড়েনি। তবে আজ কেন এই মেয়েটির থেকে নজর এড়াচ্ছে না? মেয়েটি জানত অর্ণব তার দিকে লক্ষ্য করবেই। সকালে অর্ণবের ঘুম ভাঙতে সে পাশে মেয়েটিকে দেখে না। ট্রেন মাস্টার এসে জানায় তারা কুড়িগ্রামে পৌঁছে গেছে। পাশে থাকা মেয়েটার বিষয় ট্রেন মাস্টারকে জিজ্ঞেস করতে সে জানায় ওইখানে অর্ণব ছাড়া আর কেউ ছিল না। অর্ণব অবাক হয়ে যায়, এইটা কিভাবে সম্ভব? মেয়েটা তার সাথে কথা বলেছে, তারপরেও এইটা তার মনের ভুল কিভাবে হতে পারে? অর্ণব ট্রেন থেকে নেমে কুড়িগ্রামের রাজবাড়ির দিকে রওনা হয়। অর্ণব রাজবাড়িতে আসে দুই রাত থাকার জন্য। তার জানা মতে এই বাড়িতে দিনের বেলা নিরীহ দেখালেও রাতের আধারে যেন ঠিক তার বিপরীতটাই ঘটে। অর্ণবের আধ্যাত্মিক বিষয় নিয়ে আগ্রহ বেশি। সে বাড়িটা ঘুরে ঘুরে দেখতে থাকে। এক পর্যায়ে সে দোতলা ভবনে যায়। সেখানে ঢুকে সে অবাক হয়ে যায়। নিচ তলায় যতটা নোংরা দেখে মনে হলো যেন কত বছর এই বাড়িতে কেউ পা রাখে না, অথচ দোতলা দেখে বোঝার উপায় নেই এই বাড়িতে কেউ থাকে না। অর্ণব মনে মনে ভাবতে থাকে, যাক বাবা, আমাকে আর ঘর গুছাতে হবে না নিজ থেকে। আমার কাজ শেষ করে এই বাড়ি থেকে বেরিয়ে সবাইকে জানিয়ে দেব এই বাড়িও বাকি বাড়িগুলোর মতোই স্বাভাবিক। অর্ণব নিজের জন্য খাবার বাড়ি থেকেই এনেছিল। অর্ণব রাতের খাবার শেষ করে নিচে ঘুরতে থাকে। হাঁটতে হাঁটতে সে লাইব্রেরির দিকে গেলে তার শরীর হালকা কেঁপে ওঠে। বাড়ির বাকি রুমগুলো স্বাভাবিক তাপমাত্রা থাকলেও লাইব্রেরিটি স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ঠান্ডা, বেশ অন্ধকারও। মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে যা দেখে তাতে তার দম বন্ধ হয়ে আসে।
একটি মেয়ের ছায়া মূর্তি, যা লাইব্রেরির এক কোণে দাঁড়িয়ে আছে। অর্ণব কিছু বলবে তার আগেই মেয়েটি বলে ওঠে, তুমি এখানে কি করছো? অর্ণব কিছুক্ষণ মেয়েটির দিকে তাকিয়ে থাকে। তার মনে পড়ে যায় কাল রাতের ট্রেনে এই মেয়েটি তার সাথে কথা বলেছিল, কিন্তু অর্ণব মেয়েটিকে কিছু জিজ্ঞেস করবে তার আগেই মেয়েটি অর্ণবের মুখ চেপে ধরে। কিছু বলো না এখন। অর্ণব দেখে বাড়ির দেয়াল থেকে কারো ফিসফিসানির শব্দ আসছে। কারো কথা শুনতে পাচ্ছ? মেয়েটি, হ্যাঁ, কিন্তু ওরা কোন ছায়ার কথা বলছে? অর্ণব। কিছুক্ষণ পরে শোনা গেল লাইব্রেরি কারো দৌড়ানোর শব্দ আসছে। বাড়িটি কাঠের হওয়াতে শব্দগুলো যেন আরো ভয়াবহ লাগছে। মেয়েটি হঠাৎ পায়ে ব্যথা পেয়ে নিচে বসে পড়ে। অর্ণব ব্যস্ত হয়ে পড়ে তাকে নিয়ে। মেয়েটা বলে ওঠে, তুমি আগের মতো আবার আমায় ফেলে যাবে না তো? অর্ণব মেয়েটির দিকে তাকিয়ে বলে, কিছু বললে? মেয়েটি বলে, না কিছু না, আমি যাই। অর্ণব মেয়েটির নাম জানতে চাইলে মেয়েটি হাসি দিয়ে সামনের দিকে পা বাড়ায়। পিছের দিকে ঘুরে সে বলে, কিছুদিন পরে তুমি নিজেই তা জানতে পারবে। মেয়েটি চলে যায় বাড়ির বাইরে। অর্ণব ভাবতে থাকে, আমার কাছে কেন মেয়েটির কণ্ঠ এত চেনা লাগছে, আমি তো এর আগে কখনোই ওকে দেখিনি। অর্ণব নিজের রুমে এসে জানালার দিকে তাকিয়ে থাকে। তার কাছে সবকিছু অগোছালো লাগছে। সে যেন এই বাড়ির রহস্য উন্মোচন করতে এসে নিজেই এই রহস্যের সাথে জড়িয়ে যাচ্ছে। রাতে ঘুমের মধ্যে অর্ণব শুনতে পারে কারো কথা বলার শব্দ। কে যেন তাকে বলছে, তুমিও কি ছায়াগুলো দেখতে পেয়েছ? তবে কেন এখনো এই বাড়ি থেকে পালিয়ে যাচ্ছ না? অর্ণব বিছানা ছেড়ে নেমে বাকি রুমগুলো দেখতে থাকে। অর্ণব একটি ছবির দিকে তাকিয়ে থাকে, পিছের থেকে কারো দৌড়ানোর শব্দ পায়। অর্ণব বাড়ির বাইরে দেখে একটি মেয়ের পিছে অনেকগুলো লোকের ছায়া মূর্তি দৌড়াচ্ছে। মেয়েটি দৌড়াতে দৌড়াতে পড়ে যায়। অর্ণব দৌড়ে তার কাছে গিয়ে দেখে এইটা সেই লাইব্রেরি রুমের মেয়েটি। তার চোখে আতঙ্ক আর ভয়। সে অর্ণবকে বলে, তুমি কি ছায়াগুলোকে দেখেছ? মেয়েটি কান্না জড়িত গলায় বলতে থাকে, আমি তোমাকে আবার হারাতে পারবো না। অর্ণবের ভ্রুজোড়া কুঁচকে যায়। মেয়েটির দিকে অর্ণব জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে থাকে। অর্ণব মেয়েটির হাত ধরে টেনে তোলে। অর্ণব মেয়েটিকে জিজ্ঞেস করে কিছুক্ষণ আগের বলা কথাগুলোর বিষয়। উত্তরে মেয়েটি বলে, এই বাড়ির রহস্য উন্মোচন করতে আমি তোমাকে সাহায্য করব। ভোরের আলো ফুটে ওঠে। অর্ণবের ঘুম ভাঙতেই মেয়েটি বলে, চলো আমরা বাইরেটা দেখি। তারা বাইরে গিয়ে দেখে আশেপাশের বেশ অন্ধকার, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে হয়তো। হাঁটতে হাঁটতে তারা বাড়ির পিছে চলে আসে। বাড়ির পিছের দিকে একটি সরু রাস্তা চলে গেছে। অর্ণবকে মেয়েটি সুড়ঙ্গর ভেতর যেতে বলে, মেয়েটিও তার পিছে পিছে যেতে থাকে। অর্ণব কিছু দূর এগোতেই তার মাথায় ভারী কিছু পড়ে, সেখানেই জ্ঞান হারায়।
জ্ঞান ফিরে অর্ণব নিজেকে রুমে আবিষ্কার করে। মেয়েটি তাকে বলে, এখন কেমন লাগছে তোমার? অর্ণব জানায় সে এখন ভালো আছে। অর্ণব লাইব্রেরি রুমের দিকে রওনা দেয়। কিছু দূর যেতেই লক্ষ্য করে আয়নায় তাকে দেখা যাচ্ছে না। মেয়েটি পিছন থেকে বলে, এইটা জাদুর আয়না। অর্ণব আয়নায় হাত দিয়ে বুঝতে পারে আয়নাটা নড়ছে। অর্ণব আয়না ধাক্কা দিতেই আয়না খুলে যায়। আয়নার ভেতর একটা রাস্তা রয়েছে। ভেতরে ঢুকে দেখে সেখানে কঙ্কাল অর্ণব। সেই কঙ্কালের হাতে একটা পুরনো কাগজ। কাগজে কি যেন লেখা, লেখাগুলো খুব পুরনো, সাথে একটা ছবি। ছবি দেখতেই অর্ণবের সবকিছু একটু একটু করে মনে পড়তে থাকে। নীলাঞ্জনা? হ্যাঁ, এই ছবি তো নীলাঞ্জনার। আমার নীলাঞ্জনার ছবি, মা, আমি, নীলাঞ্জনা, ছোট চাচা। অর্ণব নীলাঞ্জনাকে বলতে থাকে, আমার সব মনে এসেছে, আমি তোমাকে অনেক ভালবাসতাম, সবাই এই বিষয়ে রাজি ছিল, কিন্তু সেদিন রাতে আমাদের কি হয়েছিল তা আমার জানা নাই। তারপর মা আমকে নিয়ে পালিয়ে গেছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তুমি আমার সামনেই ছিলে অথচ আমি তোমাকে চিনতেই পারিনি। হাতের দিকে লক্ষ্য করতেই অর্ণব চিঠিটা দেখে। চিঠিতে লেখা, অর্ণব, আমি তোমাকে ছোট থেকেই ভালবাসতাম, কিন্তু তোমার মা আমকে পছন্দ করতেন না। অর্ণব এই কথা শুনে নীলার দিকে তাকাতে নীলা বলতে শুরু করে, সেদিন রাতে তোমার অসুস্থতার নামে তোমাকে গ্রামের বাইরে নিয়ে চলে যাওয়া হয় এবং সেখান থেকে তোমাকে তোমার মা নিয়মিত ড্রাগ দিতেন, যার কারণে তুমি আমাকে, আমার স্মৃতিকে, এই বাড়ির সব কিছুই ভুলে গেছো। তিনি আমাকে এই আয়নার পিছে বন্দি করে রাখা হয়েছিল, যাতে করে আমি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ি। পারলে আমাকে ক্ষমা করে দিও। অর্ণব বুঝতে পারে তার নীলা আর নেই। নীলা অর্ণবের কাছে এসে বলে, আমি তোমারই থাকব। নীলা অর্ণবের হাতটা শক্ত করে ধরে তার সাথে বাড়ির বাইরে বেরিয়ে আসতে অর্ণব বুঝতে পারে তার ছায়া আর তার সঙ্গে নেই। নীলাঞ্জনা আয়নার সামনে দাঁড়িয়ে, মুক্ত কিন্তু একা, আর দিনের আলোয় অর্ণবের শরীরের ছায়া হারিয়ে গেছে, ঠিক যেমন সে নিজেই হারিয়ে গেল সময়ের অতলে।